আপনি আজকে সমাজের দিকে দেখেন, একাধারে বাড়ির হয়তো এক একজন যারা বয়স্ক তারাই হয়তো নামাজ সালাত আদায় করে, কিন্তু বাকি যারা ইয়াং জেনারেশন যুবক ভাইরা আজকে তারা মসজিদমুখী নয়। তাদেরকে ক্রিকেটের মাঠে পাওয়া যায়, তাদেরকে সিনেমার হলে পাওয়া যায়, তাদেরকে ফুটবল গ্রাউন্ডে পাওয়া যায়, তাদেরকে সিনেমাতে পাওয়া যায়, আর ইডেন গার্ডেনের মাঠে পাওয়া যায়, আইপিএলের আড্ডায় পাওয়া যায়, ড্রিল মিলিমের আড্ডায় পাওয়া যায়, কিন্তু তাদেরকে আজকে মসজিদে পাওয়া যায় না। বড় দুঃখের বিষয়। আমি বলে আপনাদেরকে কিভাবে বুঝাবো? আমি তো একজন ছোট একজন ইসলামের খাদেম, আপনাদের আরও বড় বড় মাশায়েখগণ রয়েছে, কিন্তু আপনাকে আমি বলি বিষয়গুলো অজানা কিছু নয়। আমি যা আলোচনা করছি, যা বলছি অজানা কিছু নয়। আমরা সব কিছু জানি, সব কিছু আমাদের মুখস্থ, আমাদের ঠোঁটে রয়েছে, কিন্তু আমাদের যেটা সবচাইতে কমতি আর ঘাটতি রয়েছে সেটা হচ্ছে আমরা অন্তর থেকে, আমরা হৃদয় থেকে সেটাকে মেনে নিতে পারছি না, সেটা আমরা অনুধাবন করতে পারছি না যে আসলেই যে এটা সত্য, আসলেই যে নেশা মানুষকে ক্ষতির দিকে নিয়ে যায়, আসলেই যে নেশা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, হিংসা, বিদ্বেষ, বেনামাজি, এই সমস্ত যে আসলে সংসারকে বরবাদ করে যায়, সমাজকে নষ্ট করে দেয়, মন মানসিকতাকে যে নষ্ট করে দেয়, তার মূল এটা আমরা অনুধাবন করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি আহ্বান জানাই, আর একটি বিষয় যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের সমাজে বহুল পরিচালিত, তার মধ্যে আরেকটি হচ্ছে যে অহংকার। আপনি সমাজের দিকে একটু দেখেন, আপনি আজকে মহাসারাতে আপনি আজকে সমাজের দিকে যদি লক্ষ্য করেন, তে যারা আজকে দুই টাকার মালিক হয়েছে তাদের পা জমিনে আজকে লাগে না, দুই টাকার মালিক হয়ে তাদের আজকে অহংকারের ঠালে টিকা যায় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, শুনো, ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অহংকারীকে, যারা গর্ব করে, অহংকার করে, তাদেরকে আল্লাহ পছন্দ করে না। আরে তুমি সামান্য টাকার মালিক হয়ে আজকে জমিনে তোমার পা থাকে না, কিন্তু ফেরাউন, কারুন তোমার থেকে বড় পয়সাওয়ালা ছিল, তোমার থেকে বড় ক্ষমতাবান ছিল, সেইগুলোর দিকে তুমি একটু লক্ষ্য করো কিভাবে তুমি আজকে সে অহংকারে তুমি আজকে জড়িত রয়েছ। সম্মানিত মুসলিম সমাজ, আপনাকে আমি আরেকটি বার্তা দিতে চাই। আপনার মধ্যে যদি এই আমল থাকে, আপনার মধ্যে যদি আপনার মধ্যে যদি এই সমস্ত কুকর্ম থাকে, এই সমস্ত পাপাচার থেকে আপনি ফিরে আসুন। মোহতারাম উপস্থিতি, আমার সময় হয়ে গেছে, আমি মাশায়েখের কাছে কয়েকটি মিনিট আমি শুধু আমার বিষয়ের সারাংশটা শেষ করার জন্য বলছি যে আমাদেরকে মুসলিম সমাজকে আরও সচেতন হতে হবে। এই সমস্ত হালাকার মাধ্যমে, এই সমস্ত প্রোগ্রামগুলোর মাধ্যমে আমাদের মুসলিম সমাজকে, আহলুল হাদিসকে বিশেষভাবে আমাদেরকে ইকু করতে হবে। তাহলে আমরা যদি এ সমস্ত পাপগুলো ছাড়ার আমরা সচেতন হই বা চেষ্টা করি, তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা করতে হবে, খুব ভালোভাবে দু একটি কথা আপনারা মনে রাখবেন। আপনাদেরকে আমি শুধু কয়েকটি পয়েন্ট আপনি বলে দিই যে এই সমস্ত পাপ থেকে বাঁচবেন কিভাবে।
এই যে এত সমাজে পাপ, সমাজে যে পাপ কমাতে পারছি না, এত আলেম উলামারা বলছেন, উলামারা বলে বলে আজকে ইউটিউব, ফেসবুক, টুইটারের মাধ্যমে এত জালসা, এত জুলুস, এত মাহফিল, এত ওয়াজ, বক্তারা বলে বলে তাদের প্যাকেট ভর্তি, তাদের দুই তিন চারতলা বাড়ি হয়ে গেল, কিন্তু সমাজ আজকে শুধরালো না। আপনাকে কয়েকটি আমি পয়েন্ট টিপস দিয়ে যাই, যে সমস্ত টিপসগুলো যদি আপনি জীবনে অনুসরণ অনুকরণ করেন, আমি আশাবাদী, এটা আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, আপনি আশা করি আপনি এই সমস্ত পাপ থেকে ফিরে আসবেন। মোহতারাম, আর দুই চার মিনিট আমি পয়েন্টটি বলে দিন। তো আপনারা এই বিষয়গুলো দিয়ে খেয়াল রাখবেন, তাহলে আমি আশা করি যে সমাজটা পরিবর্তন হবে। এক নম্বর কাজ হলো কি, যে আলেম উলামাদের অমনোযোগী, বিশেষভাবে যারা আলেম উলামা, সবাইকে আমি কি করছি না, যারা বাস্তবে আজকে আলেম হয়ে আলেমের নামে কলঙ্কিত বা আলেম নামে যারা আজকে ভণ্ডামি করছে তাদেরকে আপনারা সাহায্য করবেন। আর যারা আলেম উলামা যদি আজকে একটু সচেতন হয়, মাজাটা একটু সোজা করে, কোমর সোজা করে যদি জাতির উন্নয়ন হয়, জাতিকে শুধরানোর কাজ করে, আমি আশা করি এত সমাজে পাপ হবে না। পাপ হবে, পাপ সমাজে হবে, কিন্তু এত হারে আর সমাজে পাপ হবে না। অতএব আপনাকে আমি বলি, আপনি আলেম উলামা দ্বারা একটু সজাগ হতে হবে। দ্বিতীয় পয়েন্ট যেটি হলো, কমিটি ভাইদের, যারা মসজিদ মাদ্রাসা ইত্যাদি যে কোনো ফান্ডের আপনার দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, মসজিদ কমের যে কোনো হোক, যারা কমিটি ভাই তাদেরকে একটু সজাগ হতে হবে কিভাবে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হয়। তিন নম্বর হলো সমাজের শিক্ষিত লোকদের মনোযোগী হতে হবে। চার নম্বর হলো সমাজের যারা সাধারণ মানুষ তাদেরকে একটু ইসলামকে নিয়ে চর্চা করার মনোযোগী হতে হবে, সচেতন হতে হবে। তারপরে যারা সমাজের যুবক।